আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার চ্যানেল দেখেন নিত্যি, তাদের জন্য নিত্যি নতুন নতুন গাড়ির ভিডিও দেওয়া হয়। এটা হলো ষোলো তেরো অশোক লিলেন। যারা ষোলো তেরো অশোক লিলেন আঠারো সিরিয়ালের গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়ি দেখুন, দেখে পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন দেবেন, অবশ্যই গাড়ি করে দেওয়া যাবে। গাড়ি একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়ির মডেল দুই হাজার চোদ্দো, কাগজপাতি ওকে আছে, একদম ফ্রেশ রানিং একটা গাড়ি। যারা ষোলো তেরো লিলেন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। আর যে কেউ কোনো গাড়ি বেচার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না, গাড়ি বিক্রি করবেন, পাশে আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন দেবেন, অবশ্যই গাড়ি বিক্রি করে দেওয়া যাবে। আর এই গাড়িটা যার চয়েস হবে তারা ফোন দেবেন, অবশ্যই করে দেওয়া যাবে। গাড়িটার মূল্য মালিক বারো লক্ষ টাকা চেয়েছে, বাদবাকি আলোচনার মাধ্যমে করা যাবে। গাড়িটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি। যারা ষোলো তেরো লিলেন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ষোলো তেরো লিলেন গাড়ি, আঠারো serial, all steel body, tyre ছয়টায় ওকে আছে, কাগজপাতি ওকে আছে, গাড়ি রানিং। মালিকের চাওয়া দাম বারো লক্ষ টাকা, অল স্টিল বডি, কাগজপাতি কমপ্লিট, ছয়টা টায়ার সুতার, একদম ফ্রেশ টায়ার লাগানো আছে। যারা এই গাড়িটা দেখে চয়েস হবে, পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, অবশ্যই ফোন দেবেন। আর যাদের গাড়ি বেচার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে জানাবেন, গাড়ি বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। আর এই গাড়িটা যাদের চয়েস হবে তারা শুধু ফোন করবেন, আমি করে দেব। গাড়ির ঠিকানা পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, বাদবাকি আলোচনার মাধ্যমে বলা যাবে। অবশ্যই যাদের গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন দেবেন এই গাড়ির জন্য। আর আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, পাশের প্লে বাটনটা বাজায় দেবেন। আর এই গাড়িটা যার চয়েস হবে তারাই শুধু ফোন করবেন। একদম ফ্রেশ কন্ডিশন, আঠারো সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ। গাড়ির দাম বারো লক্ষ টাকা, কাগজপাতি ওকে আছে, বিস্তারিত আলোচনার মাধ্যমে বলা যাবে।